নাগরিক জীবনের ব্যস্ততার একঘেয়েমি কাটাতে মন প্রায়শই ব্যাকুল হয়। তখন ইচ্ছে থাকলেও সময়ের অজুহাতে কোথাও ঘুরে আসা হয় না। তাই যারা স্বল্প সময়ে অল্প খরচে ঘুরে আসতে চান ঢাকার কাছাকাছি রিসোর্টগুলো থেকে, তাদের জন্যেই আজকের এই ভিডিওটি। আজ আপনাদের জানাবো ঢাকার আশেপাশে এসব রিসোর্টের ভাড়া, যাতায়াত সহ আরও নানান সুবিধার গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকার কাছাকাছি স্বল্প খরচে নান্দনিক সাতটি রিসোর্টের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। Fortis Downtown Resort এর অবস্থান ঢাকার বেড়াইতে। এটি ঢাকার আমেরিকান এম্বাসি অর্থাৎ নতুন বাজারের মোড় থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে একশো ফিট রোডের শেষের দিকে অবস্থিত। Fortis Downtown রিসোর্টটি ফর্টিস গ্রুপের একটি প্রতিষ্ঠান এবং এটি গাজীপুরে অবস্থিত বিখ্যাত সারা রিসোর্টের সিস্টার কনসার্ন। খুবই সিমসাম ছায়ানিবিড় পরিবেশ এবং সুইমিং পুল সমৃদ্ধ একটি রিসোর্ট এটি। রিসোর্টটিতে নাইট হোল্ডের পাশাপাশি ডেলং প্যাকেজও রয়েছে। তাদের ডেলং প্যাকেজের সময় সকাল দশটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত। উইকেন্ডে পার পার্সনের খরচ বাইশশো নব্বই টাকা, যেখানে উইকডেতে এই খরচ কমে সতেরোশো নব্বই টাকা। এই প্যাকেজের সাথে রয়েছে buffet lunch, swimming pool, kids zone facility সহ আরও নানা কিছু। তবে সাইক্লিং সহ আরও কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিসের জন্য আলাদা পে করতে হয়। আর যদি আপনি নাইট হোল্ড করতে চান তাহলে পার কাপলের জন্যে অর্থাৎ পার কটেজ বা রুমের জন্যে খরচ পড়বে উইকডেতে নয় হাজার নয়শো নব্বই টাকা এবং উইকেন্ডে এগারো হাজার নয়শো নব্বই টাকা। এই রিসোর্টের সুবিশাল সবুজ মাঠ, সুইমিং পুল এবং ডাইনিংয়ের লাইভ মিউজিক আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই রিসোর্টের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইট অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ডিটেলস এই ভিডিওর ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে হেল্প নিতে পারেন।
Heritage resort. Heritage রিসোর্টটি নরসিংদী জেলার মাধবদীতে অবস্থিত। এটি ঢাকা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে ঢাকা সিলেট হাইওয়ের পাশেই অবস্থিত। ঢাকা থেকে দুইটি রুটে হয়ে এই রিসোর্টে আসা যায়। একটি হচ্ছে সায়দাবাদ থেকে ঢাকা সিলেট হাইওয়ে হয়ে, আরেকটি ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিট হাইওয়ে হয়ে। এই রিসোর্টটিতেও লিস্টের অন্য সব রিসোর্টের মতো ডেলং এবং নাইট হোল্ড দুই ধরনের প্যাকেজই রয়েছে। ডেলং প্যাকেজে উইকেন্ডে খরচ পড়বে পঁচিশশো টাকা প্লাস প্লাস এবং উইকডেতে দুই হাজার টাকা প্লাস প্লাস। ডেলং প্যাকেজে রয়েছে lunch, wave pool, kids zone, evening snacks. আর হ্যাঁ, লাঞ্চে রয়েছে বাফেট ফ্যাসিলিটি। রিসোর্টটি খুবই নান্দনিক এবং লাক্সারিয়াস। এখানে নাইট স্টের জন্য তিন ধরনের ভিলা রয়েছে, যেগুলোর কস্ট দশ হাজার টাকা থেকে ষোলো হাজার টাকার মাঝে। তবে একটি বিষয় মনে রাখা ভালো, এই রিসোর্টে আসতে চাইলে অন্তত একদিন আগে প্রি বুকিং করে আসা ভালো। রিসোর্টের ওয়েবসাইট লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক, গুগল ম্যাপের লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই রিসোর্টের ওয়েব পুল, মনোমুগ্ধকর ন্যাচারাল পরিবেশ এবং কাপল কটেজগুলো অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। বর্ণছটা রিসোর্ট সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশে ঢাকার খুব কাছে জিরাবো আশুলিয়াতে অবস্থিত এই রিসোর্টটি। রিসোর্টটির পরিবেশ বেশ নান্দনিক ও মনোমুগ্ধকর। আর এই রিসোর্টের মূল আকর্ষণ সুইমিং পুলটিও বেশ বড় ও সুন্দর। রিসোর্টটিতে ডেলং প্যাকেজে কস্ট পনেরোশো টাকা পার পারসন, যেখানে রয়েছে welcome drinks, lunch, swimming pool এবং juice at the pool side. এছাড়াও এখানে নাইট স্টের জন্যে বেশ ভালো মানের কিছু ভিলা ও কটেজ রয়েছে, যেগুলোর ভাড়া পাঁচ হাজার টাকা থেকে ষোলো হাজার টাকার মাঝে। এই রিসোর্টের মূল আকর্ষণ রিসোর্টের মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। এই রিসোর্টে বেশ পুরনো একটি বট গাছ রয়েছে, যেটা এই রিসোর্টকে আরও মনোমুগ্ধকর করেছে। রিসোর্টের web address, Facebook page link এবং কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
লা রিভারিয়া রিসোর্ট। আমাদের আজকের লিস্টের রিসোর্টগুলির মধ্যে লা রিভারিয়া রিসোর্ট উত্তর ঢাকা অর্থাৎ উত্তরা, গুলশান এবং বারিধারা থেকে সবথেকে কাছে। এটি তিনশো ফিট হাইওয়ে হয়ে কাঞ্চন ব্রিজ পেরিয়ে পূর্বাচল আবাসিক এলাকার শেষের দিকে অবস্থিত। এই রিসোর্টটির মূল আকর্ষণ এটি শীতলক্ষ্যা নদীর ঠিক পাশেই অবস্থিত, যার ফলে রিসোর্টটিতে প্রাকৃতিক মনোমুগ্ধতা রয়েছে। এই রিসোর্টটিতে ডেলং প্যাকেজে লাঞ্চ, সুইমিং পুল এবং ইভিনিং স্ন্যাক্সের জন্যে পার পার্সন খরচ পড়ে এক হাজার টাকা। আর পার নাইট স্টেইংয়ের জন্যে নদীর পাড়ের কটেজগুলোর খরচ পাঁচ হাজার সাতশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত, যেখানে ডিনার এবং লাঞ্চ ইনক্লুডেড। এই রিসোর্টের মূল আকর্ষণ শীতলক্ষ্যা নদীর মনোমুগ্ধকর বাতাস আর নদীর পাড়ের সুইমিং পুলটি। এছাড়াও রিসোর্টটি রিভার ভিউ হওয়ায় প্রাকৃতিকভাবেও এটি বেশ সুন্দর একটি রিসোর্ট। রিসোর্টটির ওয়েবসাইট অ্যাড্রেস, ফেসবুক লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে হেল্প নিতে পারেন। ছুটি রিসোর্ট। ছুটি রিসোর্টটি প্রিমিয়াম এবং বাজেট সেগমেন্টের মাঝামাঝি অবস্থিত একটি রিসোর্ট। রিসোর্টটিও উত্তর ঢাকা অর্থাৎ উত্তরা, বসুন্ধরা এবং গুলশান থেকে বেশ কাছেই অবস্থিত। এটি তিনশো ফিট হাইওয়ে হয়ে গাজীপুরের কালীগঞ্জে অবস্থিত। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে যেতে সময় লাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এই রিসোর্টটিও প্রাকৃতিকভাবে খুবই মনোমুগ্ধকর। রিসোর্টটিতে রয়েছে লেক, সুইমিং পুল, খেলার মাঠ, কিডস জোন সহ আরও নানা কিছু। এই রিসোর্টটিতে ডেলং প্যাকেজের জন্যে পার পার্সন খরচ পঁচিশশো টাকা, সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ ও ইভিনিং স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। আরও আছে সুইমিং পুল এবং বোটিংয়ের ব্যবস্থা। বোটিংয়ের জন্যে কিছু আলাদা চার্জ পে করতে হয়। এছাড়াও এই রিসোর্টে নাইট স্টের জন্যে রয়েছে ভিলা এবং কটেজ, যেগুলোর ভাড়া ছয় হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত, সাথে লাঞ্চ, ডিনার সহ সব রকম ফ্যাসিলিটি ইনক্লুডেড। রিসোর্টের web address, Facebook link, contact details এবং গুগল ম্যাপের লোকেশান ডেসক্রিপশানে শেয়ার করলাম, চাইলে দেখে নিতে পারেন। ঢালিস আম্বার নিবাস রিসোর্ট। বর্তমানে দর্শনার্থীদের পছন্দ তালিকার শীর্ষে যে কয়েকটি রিসোর্ট রয়েছে, ঢালিস আম্বার নিবাস রিসোর্টটি তাদের মধ্যে অন্যতম।
এটি মুন্সিগঞ্জের সিরাজদি খান এলাকায় অবস্থিত। ঢাকা থেকে এই রিসোর্টের দূরত্ব চল্লিশ কিলোমিটার, যেতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। রিসোর্টটি বেশ বড় ও লাক্সারিয়াস। রিসোর্টের নান্দনিক প্রাকৃতিক পরিবেশ এবং মনোমুগ্ধকর ইকো ভাইব আর্কিটেকচারাল কটেজ ও স্থাপনাগুলো আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও এখানকার লেক এবং সুইমিং পুলটি বেশ আকর্ষণীয়। এই রিসোর্টে ডে লং প্যাকেজ রয়েছে, যার জন্যে আপনাকে খরচ করতে হবে নয়শো টাকা, যার মাঝে রয়েছে এন্ট্রি এবং সুইমিং পুল ফ্যাসিলিটি। এছাড়াও লাঞ্চ এবং বোটিংয়ের জন্যে আলাদা এক হাজার থেকে দেড় হাজার টাকার মতো খরচ পড়বে, অর্থাৎ ডে লং প্যাকেজের জন্যে খরচ পড়বে দুই থেকে আড়াই হাজার টাকা। এছাড়াও এখানে নাইট স্টেইংয়ের জন্যে বেশ লাক্সারিয়াস কিছু কটেজ রয়েছে, যেগুলোর ভাড়া দশ হাজার টাকা থেকে আঠারো হাজার টাকার মধ্যে, ইনক্লুডেড অল ফ্যাসিলিটিস। এই রিসোর্টের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইট অ্যাড্রেস এবং গুগল এবং কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে হেল্প নিতে পারেন। আজ আমাদের লিস্টের শেষ রিসোর্টটির নাম ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা। যদিও এটি কোনো বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট না এবং এখানে কোনো ডে লং প্যাকেজ নেই। আমি এই ভিডিওতে থাম্বনেলে এই রিসোর্টের একটি ছবি ইউজ করেছি, তাই ভাবলাম আপনাদেরকে এই রিসোর্ট সম্পর্কে কিছু জানাই। এটি বাংলাদেশের সবথেকে লাক্সারি রিসোর্ট। এটি gazipur জেলার মির্জাপুরে ভাওয়াল বনের মধ্যে অবস্থিত। এই রিসোর্টের সুইমিং পুলটি বাংলাদেশের রিসোর্ট এবং হোটেলের সুইমিং পুলগুলোর মধ্যে সব থেকে বড়। তাছাড়াও এই রিসোর্টটি এতটাই নান্দনিক যে দেখলে মনে হয় এটি বাংলাদেশের বাইরের কোনো একটি রিসোর্ট। এই রিসোর্টের restaurant, cottage, villa, swimming pool এবং লেক সব কিছুই কিছুটা থাইল্যান্ড বা ইন্দোনেশিয়া ভাইবে তৈরি করা হয়েছে। রিসোর্টের চব্বিশ ঘন্টার প্যাকেজগুলোর মধ্যে সর্বনিম্ন ভাড়া আঠারো হাজার টাকা, ইনক্লুডেড লাঞ্চ অ্যান্ড ডিনার। তবে এটি পঞ্চাশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত রয়েছে। রিসোর্টের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েব অ্যাড্রেস, গুগল ম্যাপের লোকেশান এবং কন্ট্যাক্ট ডিটেলস এই ভিডিওর ডিসক্রিপশানে শেয়ার করলাম, আপনারা চাইলে হেল্প নিতে পারেন।